আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা ইতিমধ্যে কলেজে ভর্তির জন্য প্রথম পর্যায়ের অনলাইন আবেদন করেছ, যেটা শুরু হয়েছিল তিরিশে জুলাই দু হাজার পঁচিশ থেকে এবং এটা চলবে বর্তমান আগস্ট মাসের এগারো তারিখ পর্যন্ত। এখানে বারো দিন সময় দেওয়া হচ্ছে তোমাদের প্রথম পর্যায়ে অনলাইন আবেদনের জন্য। এখানে শিক্ষার্থীরা সর্বনিম্ন পাঁচটি এবং সর্বোচ্চ দশটি কলেজে অনলাইন আবেদন করেছে এবং ইতিমধ্যে হয়তো তোমরা অনেকে আবেদন করেছো। যারা আবেদন করো নাই, এগারো তারিখের মধ্যে অবশ্যই তোমরা আবেদন করে নিবে। আবেদন করার পর এই আবেদনের ফলাফল কবে প্রকাশ করবে, কত তারিখ এই আবেদনের ফলাফল দিবে, সেটা এই ভিডিওতে আলোচনা করব। যারা নতুন রয়েছে কলেজে ভর্তি সংক্রান্ত সকল আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you so much. এখানে দেখতে পাচ্ছ পাঁচ নম্বর পয়েন্টে বলছে প্রথম পর্যায়ে নির্বাচিত শিক্ষার্থীদের ফল প্রকাশ বিশ আট দু হাজার পঁচিশ বুধবার রাত আটটায়। তার মানে তোমরা যারা এই মুহূর্তে কলেজে ভর্তির প্রথম পর্যায়ে অনলাইন আবেদন করেছো, তোমাদের এই প্রথম পর্যায়ের অনলাইন আবেদনের ফলাফল প্রকাশ হবে বর্তমান আগস্ট মাসের বিশ তারিখে বুধবার রাত আটটায় তোমাদের এই ফলাফল তোমরা দেখতে পারবে। এখানে xi অ্যাডমিশনের ওয়েবসাইটে যাওয়ার পর তোমাদের পাসওয়ার্ড এবং ইউজার আইডি দিয়ে প্রবেশ করে সেখানে তোমাদের রেজাল্ট দেখতে পারবে। এখানে তুমি যে কলেজ চয়েস দিয়েছো, এখান থেকে কোন কলেজটা তারা তোমাকে দিয়েছে সেটা খুব সহজে তুমি দেখতে পারবে। এবং যদি সেই কলেজটা তোমার পছন্দ হয় তাহলে এখানে তুমি বাইশ তারিখ শুক্রবার রাত আটটা পর্যন্ত এর ভিতরে, অর্থাৎ বিশ তারিখ থেকে বাইশ তারিখ পর্যন্ত এই দুই দিনের মধ্যে তুমি নিশ্চয়ন করতে পারবে যদি তুমি সেই কলেজে ভর্তি হতে চাও। আর যদি তোমার এই কলেজটা পছন্দ না হয়, অর্থাৎ ফলাফলের পর তোমাকে যেই কলেজটা তারা দিবে সেই কলেজটা যদি তোমার পছন্দ না হয়, তাহলে তুমি দ্বিতীয় পর্যায়ে আবার অনলাইন আবেদন করবে তেইশ তারিখ থেকে পঁচিশ তারিখ পর্যন্ত। আশা করি বুঝতে পেরেছ। সামনে তোমাদের কলেজে ভর্তির অনেক গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে। সকল গুরুত্বপূর্ণ তথ্য পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you so much.